মালুমঘাট সাংগঠনিক ইউনিয়ন শ্রমিক দলের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল সম্পন্ন। 27 নভেম্বর বুধবার বিকাল 3টায় মালুমঘাট আইডিয়াল স্কুল মাঠে মালুমঘাট সাংগঠনিক ইউনিয়ন শ্রমিক দল আহ্বায়ক মঞ্জুর আলম মনুর সভাপতিত্বে সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল আবসারের সঞ্চালনায় চকরিয়া উপজেলা শ্রমিক দল সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিনের উদ্বোধনের মধ্য দিয়ে আরম্ভ হয়। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন কক্সবাজার জেলা বিএনপি সহ সভাপতি ও চকরিয়া উপজেলা বিএনপি আহ্বায়ক আলহাজ এনামুল হক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা বিএনপি সদস্য সচিব অধ্যাপক মোহাম্মদ ফখরুদ্দিন ফরায়েজি অ্যাডভোকেট। বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা কৃষক দল আহ্বায়ক মহিউদ্দিন পুতু। প্রধান বক্তার বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা শ্রমিক দল সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন লালটু, চকরিয়া উপজেলা ছাত্রদল সদস্য সচিব সরোয়ার আলম সরু, চকরিয়া উপজেলা শ্রমিক দল যুগ্ম আহ্বায়ক বেলাল উদ্দিন প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক এস এম মঞ্জুর, মালুমঘাট সাংগঠনিক ইউনিয়ন বিএনপি আহ্বায়ক মাস্টার আনোয়ার হোসেন, চকরিয়া উপজেলা যুবদল সভাপতি সাংবাদিক এ এম উমর আলী, চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল সভাপতি কামরুল হাসান জাস্টিস, চকরিয়া উপজেলা যুবদল সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া প্রমুখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় সংক্ষিপ্ত, 5 থেকে 7 মিনিট সময় আছে। হ্যাঁ, এশারের আজান পর্যন্ত যদি আমরা জনসভার কার্যক্রম চালায় যেতে পারতাম, দীর্ঘক্ষণ বক্তৃতা দিতে পারতাম। অনিবার্য কারণে আর একটা প্রোগ্রাম থাকার কারণে আমরা সময় সংক্ষিপ্ত করেছি এবং রাষ্ট্রীয় কিছু জরুরি ব্যাপারে আমাদের সেই প্রোগ্রামটুকু নিতে হচ্ছে, আমাদেরকে ক্ষমা করতে হবে। আমরা আপনাদেরকে দীর্ঘ সময় দিতে পারতেছি না বলে। আমরা আজকে শ্রমিক দলের সমাবেশে এসেছি, সম্মেলন করতেছি। আগে আমরা 15 থেকে 17 বছর এভাবে সম্মেলন করতে পারি নাই, এভাবে সমাবেশ করতে পারি নাই, মিছিল করতে পারি নাই, মিটিং করতে পারি নাই। আমাদের উপর হামলা এসেছে, আমরা জুলুম হয়েছি, আমরা নির্যাতিত হয়েছি, আমরা গুলিবিদ্ধ হয়েছি, আমরা প্রাণ দিয়েছি, রাজপথে রক্ত ঢেলে দিতে হয়েছে আমাদেরকে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে সেদিন ফুরিয়ে গেছে। আল্লাহর অমোঘ ইচ্ছায় সেই স্বৈরাচারী হাসিনাকে আজকে রাতের আঁধারে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে।
আমার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, বিদেশে আমার বন্ধু আছে, প্রভু নাই, বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। মরলে এখানে মরব, বাঁচলে যতদিন বাঁচি এখানেই বাঁচব। প্রিয় নেতৃবৃন্দ, আমার নেত্রী ওনার নিজের কথা রেখেছেন। উনি বাংলাদেশে আছেন, উনি চিকিৎসা নিতে যাওয়ার সময় পেয়েও তিনি বাংলাদেশে অপেক্ষা করতেছেন। উনি সুস্থ হয়ে, পূর্ণ সুস্থ হলে এই 24 ঘন্টা মতো জার্নি করার মতো শক্তি সঞ্চয় করতে পারলে তবেই তিনি আমেরিকা, ব্রিটেন অথবা জার্মানিতে গিয়া চিকিৎসা নেবেন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা শ্রমিক সংগঠনের ব্যাপারে কথা বলতে এসেছি। আমরা শ্রমিক সংগঠনের যারা নেতৃবৃন্দ আছি, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা খেটে খেটে খাওয়া মজুর। আমরা গাড়ির স্টিয়ারিংয়ে থাকি, আমরা লাঙ্গলের পেছনে থাকি, আমরা কলকারখানায় মেশিনের পেছনে থাকি। আমরা 24 ঘন্টার মধ্যে আমরা 18 ঘন্টা পরিশ্রম করি। আমরা এদেশকে গড়ার জন্য, এদেশের খাদ্য উৎপাদনের জন্য আমরা সংগ্রাম করি। তারপরেও আমরা আমাদের সন্তান সন্ততিদেরকে লেখাপড়া করায় মানুষ করার চেষ্টা করি। আমি চাই, আমি কৃষক, আমার একটা ছেলে সামরিক বাহিনীর অফিসার হোক। আমি একজন কুলি মজুর, আমার একটা ছেলে লেখাপড়া হয়ে ম্যাজিস্ট্রেট হোক। আমার একটা ছেলে, আমি কলকারখানার মজুর, আমার একটা ছেলে শিক্ষক হোক, আমার একটা ছেলে পুলিশ অফিসার হোক। বিগত 17 বছর আমরা সেই আমাদের ছেলেদেরকে সেই স্থানে নিয়ে যেতে পারিনি। আমাদের ছেলেদের যোগ্যতা থাকা সত্ত্বেও, শিক্ষা মেধা থাকা সত্ত্বেও আমরা আমাদের ছেলেদেরকে ওই জায়গায় নিয়ে যেতে পারি নাই। শুধুমাত্র পুলিশ ভেরিফিকেশনে লেখা থাকতো, এই ছেলেটির বাবা শ্রমিক দল করে, এই ছেলেটির বড় ভাই শ্রমিক দল করে, এই কারণেই তার চাকরি হতো না। সেই দিন ফুরিয়ে গেছে। আজকে আমরা বুক ফুলিয়ে বলতে পারবো, আমি শ্রমিক দল করি, আমি শ্রমিক সংগঠনের নেতা। আমার ছেলে যেখানেই পরীক্ষা দেবে, বিসিএস এ দিক, আর্মিতে দিক, পুলিশে দিক, শিক্ষায় দিক, আমার ছেলেকে পুলিশ ভেরিফিকেশনে আর ডিসকোয়ালিফাই করতে পারবে না।
আমার ছেলেকে চাকরি দিতে হবে। ওই জন্য নিজের ছেলেকে, নিজের মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। প্রতি ঘরে ঘরে আশা করি আপনারা একটা করে সালাউদ্দিন গড়ে তুলবেন, প্রতি ঘরে ঘরে একটা করে তারেক জিয়া গড়ে তুলবেন, প্রতি ঘরে ঘরে একটা করে মা খালেদা জিয়া গড়ে তুলবেন, প্রতি ঘরে ঘরে একটা করে বাবা জিয়াউর রহমান গড়ে তুলবেন। আমি আমার বক্তব্য বাড়াচ্ছি না। আমি পরিশেষে সময়ের স্বল্পতার কারণে প্রত্যেকের কাছে মার্জনা চেয়ে আমার আপনাদের সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ এবং আমাদের